সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ ২৩ অক্টোবর ২০২৫ রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণে উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আচ্ছা,
কয়টা নিয়ে আসছেন?
7টা
7টা। বিক্রি হয়েছে কয়টা?
এখনো হয় নাই, একটু আগে আসলাম।
এখনো একটাও হয়নি। আচ্ছা, হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
আজকে একটু কমই,
কমই আমদানি আছে, সে তুলনায় কি কাস্টমার আছে?
আজকে এখনো হাটের এখনো কিছু হয়নি তো, এখনো গরু আসতেছে, এখনো বলা যাবে না।
আসতেছে। এটা কি জাতের ভাই?
রানি বীজ
রানী ভিতর। বয়স কেমন হবে বাচ্চাটার?
6 মাস প্লাস।
6 মাস প্লাস বয়স। মাশাআল্লাহ, সুন্দর গরুটা। তলাবারটা একটু দেখাই দেন।
আবার সব
তলাবারটা মাশাআল্লাহ সুন্দর আছে। কত দাম চাইলেন এটা?
দাম চাইলাম 85,000।
85 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
70 ভেঙে বলছে।
70 ভাঙি দাম বলে। আচ্ছা, কত হলে বেচা যায় এটা আজকে? 70 পার করে হলে বেচা যায়। আর 2 নম্বর যেটা আছে, এটা কি জাতের?
এটা একটা হলস্টন ফ্রিজিয়ান
হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস আছে। তলাবারটা একটু দেখাই দিয়ে এরও। তলাবারটা সুন্দর আছে, চারটা বাট সুন্দরভাবে আছে। এটার বয়সটা কতদিন হতে পারে?
প্রায় 5 মাস পার হয়েছে,
5 মাস পার হয়েছে আর কি। এটার কেমন দাম চাইলেন আপনি?
65,000,
65 চাওয়া দাম। এটার কেমন দাম দেয় কাস্টমারেরা?
55-56 দাম।
55-56 পর্যন্ত দাম দিচ্ছে। এটা আজকে কত হলে বেঁচে যায়?
আর কিছু আগলে দেবো, ওটা দাম হচ্ছে, দাম হচ্ছে
আর কিছু আগে হলে দিয়ে যায়। এটা অলরেডি দাম হচ্ছে। এটা কেমন দাম দিচ্ছে?
5-6 হাজার কয়, 55-56।
মানে কত? 55-56 বলতেছে। আপনি কত চাচ্ছেন এটা? এটা
এটা এটা একই দাম সব,
চাওয়া 60 65 চাওয়া দাম, 55-56 লাগতেছে।
60-65 দাম সব। হ্যাঁ, এই
আর এটা আজকে কত হলে বেচা যায়?
সেম জিনিস, সেম দাম।
সেম দাম হলে বেচা যায়। তলাবারটা দেখাই দেয়। আচ্ছা ভাই, তো সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে, মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ, মোবাইল তো 01798421416,
হ্যাঁ,
01798421416।
421416। এটা টিম আছে।
হ্যাঁ হ্যাঁ, ইমো আছে।
আচ্ছা যাই হোক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখান, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
এটা অলরেডি দাম হচ্ছে।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন?
চারটে ভাই, একটা বেচলাম ভাই।
4টা। বিক্রি হয়েছে একটা? একটা বিক্রি করছেন। তো হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি প্রচুর আমদানি ভাই, প্রচুর আমদানি।
প্রচুর আমদানি। সে তুলনায় কি কাস্টমার আছে?
কাস্টমার নেই, কাস্টমার কম।
কাস্টমার নাই। তো বাজার কেমন এখন গরুর?
আবার
বাজার কেমন এখন গরুর?
বাজার ভালো না, বাজার খুব খারাপ বাজার।
ভালো না। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
1 বছর প্লাস হবে। 1 বছর প্লাস। তলাবারটা একটু দেখাই দিই, তলাবারটা চারটা বাট সুন্দরভাবে আছে। কেমন দাম চাইলেন এটা?
দাম তো 1,15,000,
1,15,000 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমার?
দাম দিচ্ছে 90,000।
90 দাম দিচ্ছে। এটার টার্গেট কেমন আছে আজকে?
ওই 95, 100 ভাঙে এর মধ্যে।
95 হলে বেচা যায়। এটাও আপনারই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন ভাই আজকে? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আচ্ছা আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
তিনটা বাচ্চা নিয়েছি ভাই।
তিনটা নিয়ে আসছেন। বিক্রি কি হয়েছে একটা?
না হয়নি এখন, দাম দর হচ্ছে।
এখনো একটা হয়নি। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কেমন হবে বাচ্চাটা?
বয়স 8 মাস প্লাস।
8 মাস প্লাস বয়স। তলাবারটা একটু দেখাই দেন। তলাবারটা মাশাআল্লাহ চারটা বাচ্চা খুব সুন্দরভাবে আছে। কত দাম চাইলেন এটার?
এটা চাওয়া 85,
85 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
70 2000 কম 70,
70 ভাঙি বলছে। আচ্ছা, এটা টার্গেট কেমন আছে আপনার?
75 76 হলে বিক্রি।
75-76 হলে বেচা যায়। আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, দেখেন এটা বয়স ভাই 12 মাস প্লাস।
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হয়েছে? 12 মাস প্লাস বয়স। এরও তলা বাচ্চা একটু দেখাই দিই। মাশাআল্লাহ চারটা বাচ্চা খুব সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। এটার কেমন দাম চাইলেন?
চাওয়া 55,
55 চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
20 25।
20-25 দাম দিচ্ছে। আচ্ছা, এটার টার্গেট কেমন আছে আপনার?
এটা ভাই 30 পার হওয়া লাগবে।
30 পার করে হলে বেঁচে যায়।
হ্যাঁ এটা হলস্টেইন ফ্রিজিয়ান দেখেন,
আর এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হয়েছে?
এটা ভাই 15 মাস প্লাস।
15 মাস প্লাস বয়স হয়েছে।
আচ্ছা দেখেন একেবারে
এর তলাবারটা একটু দেখাই দিয়ে। তলাবারটা সুন্দর আছে। আচ্ছা, কত দাম চাইলেন এটার?
এটার দাম চাও 150,
150 চাওয়া দাম। এটার কেমন দাম দিচ্ছে কাস্টমাররা?
ওই রকমই 20 25।
20-25 দাম দেয়। এটা কত হলে বেচা যায়?
এটা 30 প্লাস হওয়া লাগবে
30 প্লাস হলে বেচা যায়। আচ্ছা, সর্বক্ষণ গরু তো থাকে আপনার কাছে।
অবশ্যই। হ্যাঁ ভাই, 013 07 04 37 41।
মোবাইল নাম্বারটা বলেন। 013070437 41। এটা কি ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে?
হ্যাঁ সবার।
আচ্ছা ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
15টা
14-15টা নিয়ে আসছেন। বেচা কয়টা হলো?
এখনো বিক্রি হয়নি,
একটা বিক্রি করতে পারেননি। আজকে হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি কম, কাস্টমারও কম।
কাস্টমার কম। এটা কি জাতের কাকা?
ফ্রিজিয়ান জাত,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
7 মাস।
7 মাস বয়স। তলা বাচ্চা একটু দেখাই দিয়ে। তলা বাচ্চা একটা সুন্দর আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
বার দেখছেন, এর দাম 85,
85 চাওয়ার দাম। এটার কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
70, 72,
70-72 দাম দেয়। এটা আজকে কত হলে বেচা যায় কাকা?
75।
75 হলে বেচা যায়। এটা কি জাতের কাকা?
এটা আপনি ফ্রিজিয়ান জাত, বার দেখছেন।
ফ্রিজিয়ান জাত। মাশাআল্লাহ, এটার তলাবাট খুবই সুন্দর। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন? 65 চাওয়ার দাম। এটা কেমন দাম দেয় কাস্টমারেরা? 57-58 পর্যন্ত দাম দিচ্ছে, 60 হলে বেঁচে যায়।
60 হলে বিক্রি হবে।
এটাও আপনারই?
টান দা টান দা টান দা।
আচ্ছা, এটা কি জাতের কাকা?
এটা ফিজিয়ান জাত।
ফ্রিজিয়ান জাতের। এটার কেমন বয়স হয়েছে? এটার বয়সটা কতদিন হতে পারে? 6 মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই, চারটা বাট খুব সুন্দরভাবে আছে। এটার কেমন দাম চাইলেন কাকা? 65 চাওয়া দাম। এটা কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা? এটা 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 কেমন দাম দেয়? 57-58 দাম দিচ্ছে। আচ্ছা, এটা টার্গেটটা আজকে কেমন আছে কাকা? 60 হলে বেঁচে যায়। ওইটাও আপনারই? ওইটাও আপনারই?
ওটা ভালো দেবে কোন তো ধরেই দাম ধরেই দাম ধরে করছে।
এটাও কি আপনারই
ভালো স্যার, বুঝছেন ভাই?
কাকা? এটা কি জাতের? এটা রানী শঙ্কর। ওইটার বয়সটা কেমন হয়েছে কাকা? 5 মাসের মতো বয়স। ওটার কেমন দাম চাইলেন কাকা? 55 চাওয়া দাম। এটা কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
ওর দাম কয় 48।
48 কয়। ওইটা আজকে কত হলে বিক্রি করবেন? 50 হলে বেচা যায়। তো বাজার কেমন কাকা এখন? গরু কম না?
ভাড়ার কম। এগুলো আপনি বেচা হয়েছে 90,
আচ্ছা, সেখানে কত এখন?
দাম করছে 75।
75, মানে 10-15 হাজার করে নাই।
কম। হ্যাঁ।
আচ্ছা কাকা, আপনি ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।